আসসালামু আলাইকুম, welcome back to my channel MS cooking house. এই তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব চিতল পিঠা বা চিতই পিঠার রেসিপি। একদম ফুলকো ফুলকো চিতই পিঠা যারা কখনোই বানাতে পারেনি, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে কিভাবে এত ফুলকো ফুলকো চিতল পিঠা বানাবেন আজকে একটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। ভাতের চাল দিয়ে যদি হয় এত সুন্দর চিতল পিঠা, তাহলে তো আর আতপ চালের কোনো প্রয়োজন নেই। তবে দুটার স্বাদ কিন্তু একটু ভিন্ন। তো কিভাবে এত সুন্দর ফুলকো ফুলকো চিতল পিঠা আমি ঘরেই তৈরি করলাম জানতে হলে ফুল ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যদি কোনো অংশ স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু পুরোটা ভালোভাবে বুঝতে পারবেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি দেখতে পাচ্ছেন যে ভাতের চাল নিয়ে নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ চাল। আর এটা আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর 2 ঘন্টা পর এভাবে নরম হয়ে গেছে। আর আমি চালটাকে ভালো মতো ধুয়ে এবার আমি একটি ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। তো পানি থাকলেও সমস্যা নেই, আরও একটু পানি দিয়েই তারপরে ব্লেন্ড করতে হবে। আর যতটুকু পানি লাগে আমি ওই অনুযায়ী আমি কিন্তু পানিটা দিয়ে নিয়েছি। হাফ কাপের মতো পানি দিলেই হবে। আর এখানে চাল ছিল আমার এক পাওয়ার মতো, এক পোয়ার মতো বা 250 গ্রাম। এবার আমি ব্যাটারটাকে একটি বোলে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু শুকনা চালের গুঁড়ি দিয়েও কিন্তু করতে পারবেন, তবে আমি ইনস্ট্যান্ট বাসায় কিন্তু এই চালটাকে গুঁড়ি করে নিয়েছি। চালটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটার সাথে ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি আমি মিক্সড করে দিলাম, কারণ ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে। তো অল্প অল্প করে পানি মিক্সড করে ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নেব। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো চিতল পিঠাতে অবশ্যই কিন্তু লবণটা দিতেই হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এরপরে আবারও আমি মিক্সড করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে একটা ছোট একটি কাপড় নিয়েছি, টুকরা কাপড়। এটা আমি কেন নিয়েছি একটু পরে আপনাদের বলছি। তো এদিকে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এটা অনেক পুরনো একটা কড়াই। তো এই কড়াইটা ভালো মতো আমি গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা একদমই লোতেও নেই, আবার একদমই হাই হিটেও নেই, এরকম পর্যায়ে। তো আমি একটি পিঠা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আপনারা ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। তো আমি আমার সাইজ মতো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর পিঠাটা ফুলে উঠেছে। আর এই ব্যাটারটা যতটা ভিজবে পিঠার, তারপরের পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে আরও সুন্দর হবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়ে গেল। এটা স্বাদ কিন্তু একদমই আতপ চালের মতোই, তবে একটু আমার কাছে আলাদা লেগেছে। কিন্তু অন্য কাউকে খেতে দিলে মনে হয় না বুঝতে পারবে। তবে আমি যেহেতু সিদ্ধ চাল দিয়ে করেছি, তাই আমার কাছে মনে হয়েছে একটু ভিন্ন। তো অন্য কাউকে খেতে দিলে আসলে বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করা হয়নি, খুবই সুন্দর। শুধু লবণ দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিয়েছিলাম। তো আপনাদের কাছে যদি প্রথমে দেওয়ার পর মনে হয় একটু পানি কম বা বেশি লাগবে, তো একটা পিঠা বানাতে বানাতে একটা আন্দাজ চলে আসে। আর আপনারা ঘনত্বটা কিন্তু দেখতে পাচ্ছেন এখন যেরকম আমার ব্যাটারের ঘনত্ব, আপনারা কিন্তু ঠিক একই রকম করে করবেন। বেশি ঘন দিলে দেখা যায় পিঠাটা ভালো করে ফুলতে চাইবে না। তো দেখতে পাচ্ছেন যে এর প্রত্যেকটা পিঠাই অনেক ফুলকো ফুলকো হয়েছে। ভাতের চাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে যে এত সুন্দর পিঠা হয় আমি কখনো আগে করিনি। তো আপনাদের কাছে যদি আতপ চাল হাতের কাছে না থাকে, পিঠা খেতে মন চাইলে ঝটপট আপনারা কিন্তু সিদ্ধ চাল দিয়ে কিন্তু এভাবে আপনারা পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমি এই পিঠাগুলোকে কিন্তু দুধের মধ্যেও ভিজিয়েছিলাম, মানে dudh chitoi pitha বানিয়েছিলাম, তো আমি সেটা আর দেখাইনি। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর সফট এবং ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনাদেরটাও অনেক পারফেক্ট হবে, খুবই সুন্দর হবে। ঠিক আছে, আপনাদের কিন্তু এখানে কোনো লুকোচুরি করিনি বা ইয়া করিনি। অনেকে দেখা যায় একটা পিঠা বানানো দেখায় একরকম, পরে দিয়ে সার্ভ করার সময় দেখায় অন্যরকম। তো আমি যেগুলো ভেজেছি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সফট, নরম, তুলতুলে।
আশা করছি আপনাদের এই পিঠাগুলো ভালো লেগেছে। তো কতগুলো একটু লাল লাল হয়ে গেছিল। তো এই পিঠাগুলো কিন্তু দুধের মধ্যে দিলে অনেক তুলতুলে নরম হবে আর খেতে অসম্ভব মজার। তো আমি dudh chitoi pitha বানিয়ে নিয়েছিলাম। তো আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমি আরও কয়েকটা পিঠা আপনাদের দেখাচ্ছি। আর আমি যে ছোট টুকরা কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়টার মধ্যে একটু পানি আর সামান্য একটু সরিষার তেল মিশিয়ে এই যে কড়াইটা আছে কড়াইটার মধ্যে এভাবে একটু মুছে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর অনায়াসে উঠে আসবে। তো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে পিঠাটা কতটা সফট এবং ফুলকো ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত। তো যারা কখনোই পিঠা তৈরি করেনি তারা যদি শুকনো চালের গুঁড়ি দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটারের মতো করে আমরা যে রুটি করি সেরকম একটা ব্যাটার বা একটু পাতলা করে তারপরে আপনারা ব্লেন্ডারে দিবেন। তো আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে শুকনো চালের গুঁড়ি দিয়ে কিভাবে চিতল পিঠা বানাবেন, সেটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনারা যদি ব্যাটারটা একটু ব্লেন্ডারে দিয়ে করেন অথবা একটু ভিজিয়ে রাখেন, চালের গুঁড়ি যতটা ভিজবে পিঠাগুলো কিন্তু ঠিক ততটাই ফুলবে। তো নরম তুলতুলে পিঠাগুলো আপনারা যদি বানাতে চান এই পদ্ধতিগুলো আপনারা ফলো করবেন, টিপসগুলো। আর চুলার আঁচটাকে আপনারা কন্ট্রোলে রাখবেন, যেমন বেশি হাই হিটে দিলে দেখা যাচ্ছে যে পিঠাটা সিদ্ধ হয়নি, ভিতরে পুড়ে যাবে নিচ দিয়ে। তো মিডিয়ামে রেখে তারপরে পিঠাগুলোকে ভাজতে হবে। আর একদম লোতেও দিলে হবে না, পিঠাগুলো ফুলবে না। আবার হাই হিটে দিলে দেখা যায় যে নিচ দিয়ে পুড়ে যাচ্ছে। আমি এর আগের রেসিপিতে দেখিয়েছি মাটির খোলা বা তাওয়াতে, তো এটা আমি কড়াইতে দেখিয়ে দিলাম যে কড়াইতেও কিন্তু পিঠা আপনারা ভাজতে পারবেন। দেখতে পারলেন তো যে কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো আমি বানিয়ে নিলাম। তো আশা করছি আপনাদের ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে, আর ভালো লাগলে আমাকে উৎসাহিত করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন দর্শক হয়ে থাকেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের কাছে। তো আমাকে সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করে উৎসাহিত করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কেমন সফট, আমি এগুলো দুধের মধ্যে দিয়ে dudh chitoi pitha বানিয়ে নেব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।